আসসালামু আলাইকুম দর্শক, কালকে আসতেছে শুক্রবার। তবে যারা বাগান পরিদর্শনে আসতে চান তারা কিন্তু কালকে সকাল 10টার পরে থেকে মানে আমাদের বাগান খোলা হবে। হয়তোবা কোনো কারণবশত 5-10 মিনিট লেট হতে পারে। সকাল 10টার পরে থেকে নামাজ টাইম ব্যতীত, নামাজ টাইম এবং দুপুরের খাওয়ার টাইম ব্যতীত বাগান খোলা থাকবে এবং ফ্রিতে আঙ্গুর খাওয়ার সুযোগ থাকবে। তবে এলোপাথারি না, আমরা যে থোকাগুলা সিলেক্ট করে দেবো বা যেখান থেকে খাওয়াবো সেখান থেকে আপনারা খাবেন। আর দয়া করে কেউ ক্ষতি করার চেষ্টা করবেন না। অনেকেই আছে যে আমি দেখছি, অনেকেই আমরা খাওয়ানোর পরেও তারা নিজস্বভাবে অনেক দেখা যায় এলোপাথারি থোকাগুলা নষ্ট করে ছিঁড়ে ছিঁড়ে, এবং অনেকে চুরি করে, যেটা এক কথায় এতই খারাপ লাগে। আমরা এত টাকা খরচা করে বাগান করে মেহনত করে তাদেরকে ফ্রি আঙ্গুর খাওয়াই, এখানেও আসার পরে অনেকে আছে যে চুরি করার চেষ্টা করে, মানে এক কথায় আমাদের অজান্তে চুরি করে পকেটে ভরে, কেউ আছে থোকা ছিঁড়ে পকেটে ভরে, আপনার কেউ আছে যে আমাদের অজান্তে আমাদের লোকজন আছে তারা তো খাওয়াই, তারপরেও নিজেরাও বিভিন্ন জায়গার থেকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খায়। আসলে আমাদের একটা স্লোগান থাকবে এটাই, যে সেটা হলো আমরা বাণিজ্যিকভাবে না করি বা ভয় পাই যদি, তাহলে আমরা অন্তত বাসা বাড়িতে দু একটা করে গাছ লাগাবো, নিরাপদ ফল আমরা উৎপাদন করে নিজেরাই খাবো। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই ফলগুলো রাখছি। যদি কোনো ব্যক্তি উদ্যোক্তা তৈরি হয় যে আমরা একটা বাগান করব, তাদের জন্য আমরা ফলগুলো রাখছি যে দর্শনার্থী আসবে, ফলগুলো খাবে এবং দেখবে আসলে আমাদের কাছে 10 থেকে 12 কেজি আঙ্গুর আছে কিনা, এবং তারা দেখবে যে আসলে ফলগুলো মিষ্টি কিনা। এই উদ্দেশ্যের কারণে কিন্তু আমরা ফল এগুলা রাখছি এবং তাদেরকে দেখানোর জন্য অলরেডি এক সপ্তাহ আগে একটা প্রোগ্রাম চলে গেছে এবং এটা হলো দ্বিতীয় সপ্তাহে পড়তেছে, এবং আপনারা সবাই আসবেন। এবং কেউ দয়া করে, আমি ভিডিওতে বলে রাখলাম, কেউ দয়া করে আঙ্গুর চাবেন না যে ভাই আমার কাছে 1 কেজি বিক্রি করেন বা আমি টাকা দিয়ে কিনে নেব। এখানে কিন্তু আঙ্গুর টাকার বিনিময়ে বিক্রি হয় না বা এখানে আঙ্গুর কাউকে দেওয়া হয় না। যে লোকগুলো আমাদের এখানে আসবে সে একটা ছেঁড়া দুইটা বা পাঁচটা খাক, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের এখানে আসার পরে কেউ আঙ্গুর চাবেন না যে ভাই আমার বাড়িতে বউ বিশ্বাস করে না, বাড়িতে মা বিশ্বাস করে না, বাড়িতে বাপ বিশ্বাস করে না। এই বিশ্বাস করতে চায় না দেখে আমাদের কিন্তু এই মনকে মন আঙ্গুরগুলা কিন্তু আমরা মানুষকে খাওয়াইতেছি বা খাওয়াবো। তো আপনারা যদি আপনাদের নিজের পরিবারকে যদি বিশ্বাস করাইতে না পারেন, তাহলে আমরা কিভাবে, আপনারা এই যে বলেন যে ভাই ফল দেন বিক্রি করেন না কেন, আপনাদের নিজেদের পরিবারকে যদি আপনারা বিশ্বাস করাইতে না পারেন তাহলে আমরা মানুষকে কিভাবে বিশ্বাস করাবো? এই উদ্যোগেই কিন্তু আমরা ফলগুলা মানুষের ফ্রিতে খাওয়াইতেছি এবং যারা শুক্রবারে আসবে ইনশাল্লাহ তারা দেখতে পারবে আসলে আমাদের বাগানে কি পরিমাণে ফলন আছে এবং দেখার যে একটা উপভোগ, আমাদের বাংলাদেশের আঙ্গুর যে মিষ্টি হইতেছে এটা দেখার জন্য যে সুযোগটা, সেই সুবর্ণ সুযোগ আপনারা হারাবেন না। যার কারণে আমি বলবো সবাইকে যে আমাদের বাগান ভিজিট করার জন্য, আর আমি যে কথাগুলো বললাম অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই কথাগুলো মেনে চলার জন্যে।
এবং ভদ্রতা বজায় রাখবেন। সবাই আসার পরে হই হুল্লা না করে আপনাদের ছবি তোলার দরকার হয় তুলবেন, ফলের মধ্যে টাচ করবেন না, একটা একটু অভিনয়ভাবে ছবিটা তুলবেন, কারণ ফলের মধ্যে টাচ করলে কিন্তু এর মধ্যে একটা পাউডার থাকে, যেটা ছত্রাক, যদি পাউডারটা নষ্ট হয়ে যায় তাহলে ছত্রাকে পরিণত হয়। যার কারণে আপনারা চেষ্টা করবেন যে যাতে এখানে না ছুঁয়ে না ধরে একটা ধরার অভিনয়, শুধু এরকম একটা ধরার অভিনয় করে ছবি তোলার চেষ্টা করবেন এবং আমাদের এই বাগানে আসে ফ্রিতে আঙ্গুর খেয়ে যাবেন। আমি যে সতর্কবাণীগুলো দিয়ে দিলাম আপনারা অবশ্যই মানে ভদ্রতার সহিত মানার চেষ্টা করবেন। এটাই আমার কামনা থাকবে যে আপনারা আসবেন সবাই। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে রাখতেছি। এবং যারা বিশ্বাস করতে চান না যে আঙ্গুর টক না মিষ্টি, একই প্রশ্ন বারবার করেন, অনেকেই করে, এই টক না মিষ্টি এই কথাটার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু আমাদের এখানে মনকে মনকে আঙ্গুর আমরা কিন্তু শুধু মানুষের পেটে যাবে এবং মানুষ খাবে। আমরা এক পিস আঙ্গুর এখান থেকে বিক্রি করব না এবং বিক্রি করতে ইচ্ছুক না এবং এক পিস আঙ্গুরও কাউকে দেব না। তবে যারা আসবে তারাই শুধু খেতে পারবে। আপনারা আবারও বলছি আমি, দয়া করে কেউ বাড়ির জন্যে বা আপনারা কেউ নেওয়ার চেষ্টা করবেন না, এই হলো ব্যাপার। আপনারা যারা আসবেন শুধু তারাই খেতে পারবেন। যারা বিশ্বাস করতে চায় না তাদেরকে আমি বলবো তাদেরকে নিয়ে আসেন, তাদেরকে বাস্তব মাঠে দেখান যে আসলে ধরনটা কেমন, বাণিজ্যিকভাবে করা সম্ভব কিনা, ফলের মিষ্টতা কেমন, তাদেরকে বাস্তব প্র্যাকটিক্যালে দেখান। তারা আসুক, দেখুক। আমরা যদি এত কষ্ট করে এগুলা ফ্রিতে খাওয়াইতে পারি, আর আপনারা কেন আইসা দেখতে পারবেন না? আসলে উদ্দেশ্যটা কেজিকে কেজি আঙ্গুর খাওয়া না, উদ্দেশ্যটা হলো কি আমাদের দেশের উৎপাদিত আঙ্গুর মিষ্টি কিনা বা আসলেই ধরনটা কেমন, এইটাই হলো আমাদের মূল ফোকাস। এইটাই শুধু দেখানোর জন্য। আসলে কিনা খেলে তো বাজারে মনকে মনকে আঙ্গুর কিনতে পাওয়া যায় এবং ওই টাকার বিনিময়ে কেউ আছে প্রাইভেট কার নিয়ে আসে, তারা কিন্তু ওই টাকা দিয়ে মনকে মনকে আঙ্গুর কিনা খাইতে পারে। কিন্তু এখানে যে একটা আলাদা একটা অনুভূতি যে একটা বাগানে যাব, নিজে হাতে ফল ছিঁড়ে খাবো। তবে নিজে হাতে ফল ছিঁড়ে খেলেও আমাদের নির্দিষ্ট যে থোকা আমরা সিলেক্ট করে দেবো, সেই থোকার থেকে আপনারা ফল খাওয়ার চেষ্টা করবেন এবং এই আনন্দটা উপভোগ করার জন্য কিন্তু আমাদের এখানে মানুষ আসে। এটা হলো উদ্দেশ্য। এখানে আসে যে আপনার থোকায় থোকায় আঙ্গুর খাইতে হবে এরকম না, একটা আঙ্গুর পরীক্ষার জন্য এক থেকে দুইটা বা পাঁচটা আঙ্গুর খাইলেই যথেষ্ট। এ বলে আমি শেষ করছি। আপনারা অবশ্যই আমাদের বাগানে যে একটা ভদ্রতা বজায় রেখে এবং একটা মানুষের পরিচয় দিয়ে যারা আসবেন তারা অবশ্যই একটু চেষ্টা করবেন যে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো একটু মাইনে চলার জন্য এবং আমাদের যে বাগানের পরিবেশ, মানে আমাদেরকে একটা সুযোগ দেওয়ার জন্য। এক কথায় যদি কেউ এরকম বিশৃঙ্খলা করে তাহলে কিন্তু আমাদের এই সুযোগটা কিন্তু বন্ধ হয়ে যাবে। একটা দুইটা লোকের কারণে কিন্তু অনেক টাইম আছে যে এই সুযোগটা কিন্তু শত শত লোক মানে হারাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।